দেখবেন আপনার দোকান ভবিষ্যতে একদিন না একদিন ভালো জায়গায় পৌঁছাবে। আরেকটা কথা হচ্ছে ইউনিটি, যেটা সোনার দোকানের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। আমরা যে স্বর্ণকার শিল্পী, স্বর্ণকার দোকানদার, আমাদের মধ্যে ইউনিটি কম। আমরা অনেকে অনেক রাজনীতি করতে পারি, কিন্তু আমরা যখন স্বর্ণশিল্পী, যে শিল্পীর দ্বারাই আমাদের সংসার চলে, যে শিল্পীর দ্বারাই আমাদের বিলাসিতা চলে, সেই জায়গায় যখন আমরা একটা প্রাণ, একটাই জিনিস, আমাদের একটাই নেশা তখন হওয়া উচিত, আমরা স্বর্ণ ব্যবসায়ী। যে নবদ্বীপ শাখার সম্পাদক বা নবদ্বীপ শাখার সভাপতি বা নবদ্বীপ শাখার যারা কমিটিতে আছেন, প্রত্যেকেরও কে আপনার সম্মান দিতে হবে এবং তাদের সঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। আমি বলছি, আপনারা যদি ইউনিটি থাকেন তো পুলিশ ভয় পাবে, পুলিশ ভয় পাবে, রাজনৈতিক দলরা ভয় পাবে, সবাই ইউনিটিকে দেখে।
শোভনীয় না। তথাপিও স্বপনবাবু বলে যে ভদ্রলোক বক্তব্য রাখলেন, তার যে সাংগঠনিক ভাবধারায় যে বক্তব্য উনি যেভাবে ফুটিয়ে তুললেন, তার থেকেও আমার আর দ্বিতীয় কথা বলার মতো সাহস কমে গেছে। পশ্চিমবঙ্গে যতগুলো সংগঠন ব্লক লেভেল থেকে রাজ্য লেভেলের আছে, তাদের স্টেট লেভেলের যারা সংগঠক, সেই সংগঠনের মধ্যে আমি পোদ্দার সাহেবের মতো, আমি তপন পোদ্দার সাহেবের মতো আমি এরকম সংগঠন দেখিনি। এত অ্যাক্টিভ, এত আন্তরিক, এত প্রচেষ্টা তার। আমি ওনার সম্মানের জন্য এবং কার্তিক চন্দ্রবাবু তার শারীরিক কিছুটা দুর্বলতা থাকা সত্ত্বেও উনি যত অ্যাক্টিভ, ওনাদের কাউকে পেয়ে যাবো, সে চেনা পরিচিত লোক, তাই তুমি উঁকি দিতে গিয়ে আমি আটকে গেছি। খুব স্বাভাবিক কারণে প্রথা অনুযায়ী আমাকে দুটো কথা বলতে হয়। আপডেট হতে হবে। এই যত বেশি আমাদের কর্মীর সাথে মডার্ন ইকুইপমেন্ট আমরা যোগ করতে পারবো, সময় আরো কম মজুরিতে সে কাজ করতে পারবে। সুতরাং আমাদেরকে আপডেট হতে হবে। এই আপডেটের কোনো নির্দিষ্ট
আমি মেটাবো কিভাবে? ব্যবসার টাকা আমার, দোকান আমার, সিসি ক্যামেরা আমার, কারিগর আমার, পালিশ ঘর আমার, সব আমার। আমরা কাজ করি, গহনা বানাই, ডেলিভারি করি, রাস্তায় বেরোলে সেই একটা রিস্ক। আমরা সবাই যারা ব্যবসা করি, সম্পূর্ণ কাগজ আমাদের কারোরই থাকে না। সম্পূর্ণ কাগজ দিয়ে যদি ব্যবসা করি, তাহলে পেটের ভাত হবে না। আমরা যখন একটা গহনা বানাচ্ছি, গহনা বানিয়ে ডেলিভারি দিয়েছি, স্বামী না স্ত্রী দুজনাই এসে নিয়ে গেল। তার পরবর্তীতে স্বামী স্ত্রী সমস্যায় পড়েছে, ফ্যামিলিটা সমস্যায় পড়েছে, গহনাটা বিক্রি করে গেছে।
বিক্রি করার কিছুদিন পর তাদের মধ্যে ডিভোর্সি মামলা চলছে। ডিভোর্সি মামলার মধ্যে উনি পেশ করেছেন ভদ্র মহিলা, আমার স্বামী গহনাটা চুরি করে বিক্রি করেছে অমুক দোকানে। পুলিশ তখন চোরের কথা, মানে ওনার কথা উপরে ভিত্তি করে আমাদের দোকানে চলে আসে। এসে আমার দোকানদারকে বলে, আপনি চুরির সোনা কিনেছেন। দোকানদার ন্যায্য পয়সা দিয়েছে, ন্যায্য পয়সার বিনিময়ে কিনেছে, কিন্তু দোকানদারকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়।
এই সম্মেলনে বিভিন্ন বক্তার গঠনমূলক বক্তব্যটাই শুনেছি, যেটা খুব কম জায়গাতেই পাওয়া যায়। আপনাদের সম্পাদক অসিত প্রতিনিয়ত সুবিধা অসুবিধা, কোন কাজটা করতে হবে, কোন কাজটা করা যাবে না, প্রতিনিয়ত টেলিফোনেও জেনে নেয়। কখনো কথা বলতে না পারলে বলে দেই 1 ঘন্টা পরে ফোন করুন, ফোন করে, সেইভাবেই চলছি। কিন্তু আজকে আমাদের ব্যবসার যা পরিস্থিতি হয়ে গেছে, আমি আমার বাবার সাথে 85 টাকা ভরি সোনা বিক্রি করতে দেখেছি, আর আজকে 97,000 টাকা 10 গ্রাম। অলরেডি ভরি নিতে গেলে পরে 1,15,000 টাকার কাছাকাছি চলে যাচ্ছে। যে দেশে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সোনার প্রয়োজন, আপনার ঘরে যে ছোট্ট শিশুটি জন্মগ্রহণ করবে তার মুখ দেখতে গিয়েও আপনি ওই 200 মিলির একটা আংটি দেন, 100 মিলির একটা কিছু দেন, কিছু সোনা দিয়ে আপনি মুখ দেখবেন। আর আপনার পরিবারের কেউ যদি ইহলোক ত্যাগ করে পরলোকে চলে যায়, তার অন্ত্যেষ্টি কাজের জন্য আমাদের সনাতন ধর্মের রীতি অনুযায়ী তার আদ্য শ্রাদ্ধ করতে গেলে পরে সেখানে ভূমির সাথে গোদান করতে হয়, গোদানের সাথে স্বর্ণদান করতে হয়। সোনার উপরে জিএসটি বসিয়েছে 3%, যেটা আগে 1% ভ্যাট ছিল। তো 1% ভ্যাট থাকলে পরে 1 লাখ টাকা 1,000 টাকা হয়ে গেল, সেটা হয়ে গেল 3%, মানে 1 লাখ টাকায় 3,000 টাকা হলো, আপনার 2,000 টাকা দাম বেড়ে গেল। কাস্টমারের কাছে আপনি 2,000 টাকা যখন বেশি চাইবেন, কাস্টমার ছিটকে বেরিয়ে যাবে। আমরা সরকারের কাছে প্রস্তাব পাঠিয়েছিলাম যে ছোট ছোট ব্যবসায়ী যারা আছেন যারা নিজেরাই হাতে কারিগর, নিজেরাই দোকানদার। কর্পোরেট সংস্থার কথা বাদ দিন, আমি পিসিচন্দ্র, সেনকো, কল্যাণ, মালাবার, তানিক্স এদের কথা বলছি না। এরা অধিকাংশই এখন নিজস্ব কারখানা তৈরি করে সেখানে গহনা তৈরি করছে। কিন্তু আমরা যারা মফস্বল শহরে বসবাস করছি, মফস্বলে আমরা যারা কাজ করছি, আমাদের গহনা আমরা 3 গ্রাম, 5 গ্রাম, 7 গ্রাম, 10 গ্রাম কিনে আনি। যে লোকটা রিজার্ভ ব্যাংকের থেকে একসাথে 5 কেজি কেনে, তার রেট আর আমার 3 গ্রামের রেট তো এক হবে না। আলটিমেটলি আমার ক্রয় খরচাটা বেশি পড়ে। আমরা সেখানে সরকারকে প্রস্তাব দিয়েছিলাম যে তখন সোনার দাম ছিল 35 থেকে 36 হাজার টাকা 10 গ্রাম। আমরা সরকারকে বললাম যে 40 লক্ষ টাকা যদি টার্ন ওভার না হয়, তাহলে তার উপরে জিএসটি বসানো যাবে না। বিভিন্ন আন্দোলনের মাধ্যমে সরকার কিন্তু সেই দাবিটা মেনে নিল। স্বর্ণশিল্পী ঐক্য, স্বর্ণশিল্পী ঐক্য। নমস্কার।
বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি নবদ্বীপ শাখা, অখিল ভারতীয় স্বর্ণকার সংঘ, অখিল ভারতীয় স্বর্ণকার সংঘ, অখিল ভারতীয় স্বর্ণকার সংঘ।
স্বর্ণশিল্পী সমিতির নবদ্বীপ শাখার 19তম সম্মেলন ছিল। কি হলো এই সম্মেলনে আজকে?
আজকে আমাদের 19তম সম্মেলন। এই সম্মেলন প্রতি 4 বছর অন্তর হয়। যেহেতু কোভিডের কারণে আমরা 2 বছর এক্সটেনশন করতে হয়েছে, বাধ্য হতে হয়েছে পরিস্থিতি অনুযায়ী। সেই কারণে আজকে এই সম্মেলনের মাধ্যমে নবদ্বীপ শাখার যে সকল সমস্যাগুলো আছে রাজ্য কমিটির নেতৃত্বের কাছে আমরা তুলে ধরলাম। দ্বিতীয়ত হচ্ছে আমাদের নতুন কমিটি গঠন করার যে পরিকল্পনা, সেটাও আমরা করলাম। এবং আরেকটা যেটা হলো, সেটা হলো যারা বিগত দিনে মারা গেছেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং প্রবীণ যারা স্বর্ণশিল্পী আমাদের মধ্যে আছেন তাদেরকে আমরা সম্বর্ধনা জানালাম।
কে কে উপস্থিত ছিলেন আজকের ইয়েতে?
আমাদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সাধারণ সম্পাদক নবচন্দ্র পোদ্দার মহাশয় এবং বিভিন্ন রাজ্যসভার সদস্য, রাজ্য কমিটির সদস্য এবং সমন্বয় কমিটির জেলা কমিটির চেয়ারম্যান। তাদের মধ্যে উপস্থিত ছিলেন গোপাল দাস, রাজবর্মন এবং স্বপন দাম এবং কার্তিক সিংহ এবং বিভিন্ন প্রতিনিধিরা।
নতুন কমিটিতে কারা কারা এলেন?
নতুন কমিটি যারা এলেন তাদের মধ্যে হলেন সভাপতি অরুণ কর্মকার, কার্যকরী সভাপতি কালিদাস কর্মকার মহাশয় এবং সম্পাদক হিসাবে উপস্থিত থাকলেন অসিত কুমার পোদ্দার।
আপনি?
আমি।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
AI future.
Artificial
Artificial intelligence.
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন, এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন? চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।